এই যে ভাই শোনেন, লাস্ট টাইম হয়েছে তো, আমি দোকানটা বন্ধ করবো, একশো টাকা বিল এসে দেন, আমি বাসায় যাবো।
ভাইয়া আমার কাছে তো টাকা পয়সা নাই।
গো মিয়া, টাকা পয়সা না খাইছেন কেন?
ভাই হয়েছেটা কি, আমি আজ দুই দিন ধরে কিছু খাই না, এই জন্য এসে রুটিটা খেয়াল আছে ভাই। ভাইয়া সমস্যা নাই, আমার বউ সামনে বিনিময়ে চাকরি করে, লাঞ্চে এনে আইবো, আলে হাতে টাকা নিয়ে আপনার নিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে বসেন।
ভাইয়া আমার আর একটা সিগারেট দেন।
কি অবস্থা বড় ভাই, ভালো আছেন? এক কাপ চা দিয়েন তো।
ভাই আমার একটা চা দিয়ে।
আচ্ছা ভাই দিতে। সাফি ভাই এই যে চা, এই যে আর আপনার চা। ও ভাই। গো মিয়া, আপনার সব গার্মেন্টসের লাঞ্চ টাইম শেষ হয়ে গেছে, আপনার বউ কই?
ভাই আইবো আইবো, আর একটু ধৈর্য নেন ভাই, আইবো আইবো।
কি কন, কখন আইবো? লাঞ্চের টাইম তো শেষ হয়ে গেছে কোন সময়, এখনো আসতেছে না।
কি হয়েছে ভাই?
আরে ভাই সকাল নটার দিকে আসছে, আসে খাওয়া দাওয়া করছে, একশো টাকা বিল হয়েছে। এখন টাকা চাই, বলতেছে যে লাঞ্চের সময় বউ আসবে, বউ দুইটা বাজে, এখন তিনটে বাজে আছে, এখনো বিল দিতে আছে। বলেন তো ভাই আমি এখন কি করি? একশো টাকা পেয়েছি, আমি কয় টাকা লাভ করছি?
এই বেটা এই, টাকা দিস না কেন?
ভাই হয়েছেটা কি, আমার বউ এই গার্মেন্টসে চাকরি করে, লাঞ্চ টাইমে আইলেই টাকাটা দিয়ে দিব।
এই বেটা এই, তোর তো দেখতেই দেখা যায় পাক্কা চিটারের মতো। দাঁড়া তো দেখি, তোর কাছে কোনো টাকা পয়সা আছে নাকি?
না ভাই আমার কাছে এক টাকাও নাই।
দেখি, হ্যাঁ দেখি,
নাই ভাই আমার কাছে এক টাকাও নাই ভাই।
টাকা নাই, টাকা নাই, টাকা পয়সা নাই, এই দোকানে খাইছিস কেন? তোর বউরে ফোন দে।
ভাই আমার ফোন নাম্বার আবার আমার কাছে মুখস্থ নেই।
এই বেটা, তুই কোন বাড়িতে থাকো? ওই বাড়িতে চল।
ভাই ওই সামনের এক বাড়িতে থাকি ভাই।
এই তোর বাড়িওয়ালার মোবাইল নাম্বার দে।
ভাই আমার বাড়িওয়ালার মোবাইল নাম্বারও নাই।
এ বড় ভাই কি হইছে?
আরে ভাই, দোকানে এক দেড়শো টাকা খায় বিল করছে, টাকা দিতেছে না।
আরে ভাই এসব লোক আমি প্রায় দোকানে দেখি, খাইয়া বলে টাকা নাই। এরকম সিটার বাটপারের অভাব নাই দুনিয়াতে।
জানি না ভাই, এইরকম কাজও কত জায়গায় করছে। এই লাঠিটা কই?
এই যে ভাই লাগে।
ভাই কারণ ভাই আমার মারেন না ভাই, আমার অনেক ক্ষুধা লাগছিল ভাই, আমি দুই দিন ধরে খাই না ভাই, এলে খাইছি ভাই। আমি সামনের এসে বাড়িতে থাকি ভাই, আমার বাড়িতে দুই কেজি চাল আছে ভাই, আমি চাল দুই কেজি দিয়ে দিতেছি ভাই।
ভাই যাই হোক, দুই কেজি চাল দিতে চাচ্ছে, দুই কেজি চাল গিয়ে নিয়ে আসেন। দুই কেজি চাল হইলেও তো কিছু টাকা উঠবো।
ভাই আপনি দোকানটা তুই কেমনে যান, একটু কষ্ট করে আনিয়ে দেন না ভাই।
না না, আমার কাম আছে, আমি কেমনে যাই?
এ ভাই দাঁড়ান, আমি নিয়ে যাইতাছি। ভাই চলেন।
ভাই কারণ এই যে এই বাড়িতে থাকি, এই বাড়ি থেকে চাল নিয়ে আপনি দিতে আপনি আইন।
এ বাড়িতে?
আহ! শালাই তো ওই গেটটা পলায় গেছে। আরে এই গেটটা পলায় গেল গা। এই আলা তো আসলে সিটার রে। আমি এখন দোকানদারে কি করবো? এখন জরিমানা তো আমারই দেয়া লাগবে। ভাই ওই তো আসলে সিটার, ওই তো পলায় গেছে গা।
দেখ বেটা, কি করস? তোর একটা কাজ দিলাম, কাজ করতে পারলে না, ও পলায় গেল কিভাবে?
ভাই আর কোয়েন না, ওই এই বাড়ি দেখে আরেক গুলিতে পলায় গেছে, ওই হালা বিশ্ব সিটার।
কি করলি ভাই? কিছু মনে করেন না, ও তো পলায় গেছে ভাই।
ধুর ভাই, আপনাকে জন্য আমার একশো টাকা লস হয়ে গেছে, আপনাকে কই পাবো আমি?
আচ্ছা কি আর করার ভাই, যা হইছে হইছে, এরকম করে আর কাউরে বাকি টাকি দিয়েন না।
মানুষ সিটার এত কিভাবে হয়?